গল্পের মেলা।
জাহিরের বাড়ির কয়েকজন লোকের সঙ্গে তাদের দেখা হলো। তারা বলল, তোমার মেয়ে মারা গেছে জাইর। যিশু বললেন, ভয় পেও না, বিশ্বাস রাখো যে তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। জাইরের বাড়িতে পৌঁছে দেখা গেল লোকজন মেয়েটার জন্য কাঁদছে। যিশু তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কাঁদছ কেন? মেয়েটি মারা যায়নি, সে ঘুমিয়ে রয়েছে। লোকেরা তার কথায় হেসে উঠল। যিশু আর তার তিন শিষ্য পিতর, যাকব আর যোহন জাইর আর তার স্ত্রীর সাথে ঘরের ভেতরে গেল। ছোট্ট মেয়েটা বিছানায় তেমনভাবেই শুয়েছিল যেমনটা লোকেরা বলেছিল। যিশু তার হাত ধরলেন। তিনি বললেন, খুকি, উঠে দাঁড়াও। সে তাই করল, এমনকি সে ঘর জুড়ে হাঁটতে লাগল। জাইর আর তার স্ত্রী আশ্চর্য হয়ে গেল। যিশু তাদের বললেন, তিনি যা করেছেন তা যেন কেউ জানতে না পারে। আর যিশু বললেন, আমার মনে হয় মেয়েটির এখন কিছু খাওয়া প্রয়োজন। যিশু শিক্ষাদান শেষ করলেন। প্রত্যেকেই ক্ষুধার্ত ছিল। তার কয়েকজন শিষ্য বলল, ওরা বরং বাইরে থেকে খাবার কিনে আনুক। কিন্তু যিশু দেখতে চাইলেন যে তারা ঈশ্বরের প্রতি ভরসা রাখতে পারে কি না। তোমরা এদের খাওয়াচ্ছ না কেন? যিশু জিজ্ঞাসা করলেন। তারা বলল, এত লোকের খাবার ব্যবস্থা করতে গেলে সারা বছরের সঞ্চয় খরচ হয়ে যাবে। যিশু তাদের জিজ্ঞাসা করলেন, তোমাদের কাছে কত খাবার আছে? আন্দ্রিয় বলল, এখানে একটি ছেলের কাছে 5টা রুটি আর দুটো ছোট মাছ আছে। যিশু মৃদু হেসে বললেন, একদম ঠিক আছে, লোকেদের বলো ঘাসের উপর বসে পড়তে। লোকেরা তখন সেই পাহাড়টির এদিক ওদিক যে যেখানে পারল বসে পড়ল। যিশু ঈশ্বরকে ধন্যবাদ দিলেন রুটি আর মাছের বন্দোবস্ত করে দেবার জন্য। তখন তিনি খাবারগুলিকে টুকরো টুকরো করে তাঁর শিষ্যদের হাতে দিলেন। যিশুর শিষ্যরা রুটি আর মাছের টুকরো সমস্ত লোকদের পর পর দিতে লাগলেন। সেখানে ৫,০০০ পুরুষ, প্রচুর মহিলা আর শিশুরাও ছিল। প্রত্যেকে সেই খাবার প্রাণ ভরে খেল।
এরপর শিষ্যরা পড়ে থাকা খাবারগুলিকে জড়ো করল। দেখা গেল 5টি রুটি আর দুটো মাছ থেকে 12টা ঝুড়ি ভর্তি খাবার তখনও রয়েছে। লোকেরা বুঝল, ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস থাকলেই তিনি তার প্রজাদের যত্ন নেন। ধর্মগুরুরা অবাক হয়ে ভাবতেন, যিশু কেন মন্দ লোকেদের সাথে সময় কাটান? তখন যিশু এদের একটা গল্প বললেন ঈশ্বরের ভালোবাসা নিয়ে। গল্পটা ছিল এই রকম। একজন লোকের দুটি ছেলে ছিল। ছোট ছেলে বাবাকে একদিন বলল, তুমি মারা গেলে আমার যা প্রাপ্য হবে তা এখনই আমাকে দাও। বাবা খুব দুঃখ পেলেন আর তিনি তার সম্পত্তির অর্ধেক ছোট ছেলেকে দিলেন। ছেলেটি তার প্রাপ্য বুঝে নিয়ে দূরের একটি দেশে গিয়ে বাস করতে লাগল। সে তার সমস্ত অর্থ নষ্ট করে ফেলল। এমন সময় সে দেশে দুর্ভিক্ষ দেখা দিল। ছেলেটি তখন শূকরের খোঁয়াড়ে কাজ শুরু করল। খিদের জ্বালায় তার শূকরের খাবারই খেতে ইচ্ছে হলো। মনে মনে সে ভাবে, আমার বাবার দাসেরা এর থেকেও ভালো অবস্থায় আছে। আমি বাড়ি ফিরে গিয়ে আমার সব অপরাধ স্বীকার করব আমার বাবা ও ঈশ্বরের কাছে, যদি তিনি আমাকে কোনো দাসের কাজেও নেন। এই ভেবে সে বাড়িও ফিরে এলো। যখন সে বাড়ি থেকে অনেকটাই দূরে, তার বাবা তাকে দেখতে পেয়ে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরলেন। ছেলেটি বলল, আমি তোমার ছেলে হবার যোগ্য নই বাবা। ছেলেকে বাড়িতে ফিরিয়ে এনে বাবা দাসেদের হুকুম দিলেন, সেরা পোশাক দাও, ওর আঙুলে আংটি পরাও, সবচেয়ে ভালো বাছুরটি রান্না করো। আমার ছেলে হারিয়ে গিয়েছিল আর এখন তাকে পাওয়া গেছে। ছোট ভাইয়ের ফিরে আসা নিয়ে বাবা ভোজের আয়োজন করেছেন এ কথা শোনা মাত্র বড় ভাই খুব রাগ করল। এ ঠিক নয় বাবা, সে অভিযোগ করল, আমি বিশ্বাসের সঙ্গে কাজ করে কিছুই পেলাম না, আর ও তোমার সমস্ত অর্থ নষ্ট করে ফিরে আসার পরেও ওকে নিয়ে উৎসব করছো। বাবা তার উত্তরে বললেন, আমার যা কিছু আছে সবই তোমাদের। তোমার ভাই একদিন মৃত ছিল, আজ সে জীবন পেয়েছে। ও হারিয়ে গিয়েছিল, এখন ওকে খুঁজে পাওয়া গেছে। তাই এমন দিনে উৎসব না করে কি থাকা যায়? নিস্তার পর্বের দিন ছিল। জেরুসালেম মানুষে ভর্তি হয়ে গেছিল। একদিন যিশু তাঁর শিষ্যদের নিয়ে জৈতুন পর্বতে পৌঁছলেন। সেখান থেকে তিনি জেরুসালেম দেখছিলেন। সেখানে দুই শিষ্যকে বললেন একটা গাধা খুঁজে আনতে।
তারা একটা গাধা খুঁজে নিয়ে এলো আর তাদের জামাগুলো গাধার পিঠে রেখে একটা গদি বানালো। যিশু গাধার উপর চড়ে বসলেন, যেন ঈশ্বরের বাক্য পূর্ণ হয়। হে জেরুসালেম, দেখো তোমার রাজাকে, যিনি গাধায় চড়ে আসছেন। যিশু গাধার পিঠে চেপে জেরুসালেমের পথে চললেন। তার সেই সব আশ্চর্য কাজ স্মরণ করে নগরের মানুষ তার সফর সঙ্গী হল। তাকে সম্মান জানাবার জন্য তারা তাদের জামা আর খেজুর পাতা রাস্তায় বিছিয়ে দিল। তারা ভেবেছিল যে যিশু তাদের সেই উদ্ধারকর্তা, তাই তারা চিৎকার করে বলতে লাগলো, হোসান্না, তার গৌরব হোক যিনি প্রভুর নামেতে আসছেন, ইসরায়েলের রাজার গৌরব হোক। ফরিসিরা রেগে গিয়ে বললেন, গোটা বিশ্ব ওকে অনুসরণ করছে। যিশু, তুমি ওদের চুপ করতে বলো। যিশু উত্তর দিলেন, সবাই চুপ হয়ে গেলেও ওই পাথরগুলো আমার জয়গান গাইবে।
এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলো না বন্ধুরা।